ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী ডাক্তার প্রণত টুডুর মনোনয়ন পর্বে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক ও মাতৃশক্তি ও সাধারণ মানুষের সঙ্গে ঝাড়গ্রামের রাজপথে বিশাল পদযাত্রায় পা মিলিয়ে চোর পিসি ভাইপোর তোলামূল সরকারের উৎখাতের ডাক দিয়ে অরণ্য সুন্দরী জঙ্গলমহল থেকে মোদি ঝড় তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী।
থেকে আমাদের ঝাড়গ্রাম ঢোকার আগে পর্যন্ত পুলিশ পতাকা খুলছে, তৃণমূলের পতাকা আছে, বিজেপির পতাকা ভালো করে জবাব দেবে। জঙ্গল মহলে যৌথ বাহিনী, হারমাদ বাহিনী, এরা কোনোদিন জব্দ করতে পারেনি। এখানকার সহজ সরল সাদাসিধা মানুষ, যত পুলিশি অত্যাচার হবে, মিথ্যা মামলা হবে, তত জঙ্গল মহলের মানুষ ভোটের দিন সুদে আসলে
কিছু কিছু চাকরি প্রার্থী শান্তি এবং জাস্টিস গাঙ্গুলির বাড়ির সামনে বিক্ষোভ দেখাচ্ছে, এটা নিয়ে
ওগুলো তৃণমূলের যায়নি, এলে ভালো করে। আহ,